আমি একটা পার্টিতে যাচ্ছি, ফিরতে দেরি হবে। আসছি।
এই পূর্ণতা।
হ্যালো স্যার, আমি পূর্ণতা। Thank you so much, আপনি আপনার সুন্দর পার্টিতে আমাকে ইনভাইট করেছেন।
আপনার সাহেবকে দেখছি না।
দেশের বাইরে গেছে আর কি।
Oh no, my bad luck.
হ্যাঁ, No no no.
Hello everyone, উনি হচ্ছেন পূর্ণতা, ইয়ং লেডি।
হ্যালো।
ওনার দারুণ একটা IT firm আছে। আহ, উনি সারা দুনিয়া জুড়ে বড় বড় সব কাজ করে থাকেন। সবাই তো ওনাকে চিনতে পারছেন নাকি?
আচ্ছা, আপনি একটু কথা বলেন, আমি আসছি। Excuse me. হ্যাঁ,
হ্যাঁ, শিওর।
কামন, এটা আমার পার্টি, এখানে প্লিজ আমাকে তো করো না এদের মাঝখানে। আর কি পরে এসেছো, মানে এই অবস্থায় এই ধরনের পার্টি, এটা দেখো আমার বিজনেসের জায়গা, সো প্লিজ তুমি এখন চলে যাও।
আমার কি সৌভাগ্য, শান্ত সাহেব যে, প্লিজ আসুন। আপনি আসছেন, আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছি না। এক্সকিউজ মি এভরিওয়ান, উনি হচ্ছেন মিস্টার শাহরিয়ার শান্ত, একজন বিখ্যাত চিত্রশিল্পী। আমি প্যারিসে একজন বিখ্যাত চিত্রশিল্পীর কাছে ওনার নাম শুনেছি। ওনার কাছে শান্ত সাহেবের অনেকগুলো আঁকা ছবি আছে। শান্ত সাহেব কিন্তু একজন ভালো মানের ইন্টেরিয়র ডিজাইনার এবং একজন খুব ভালো মানুষ। উনি অনেক বড় বড় প্রতিষ্ঠানের কাজ ছেড়ে দিয়েছে। আর যে জায়গায় দেখা যাচ্ছে অন্যান্য কোম্পানিগুলো হা করে তাকিয়ে থাকে ওই সমস্ত কোম্পানির কাজগুলো করার জন্য, আর উনি কিন্তু সব পার্টিতে যান না। আজকে ওনাকে পেয়ে আমি ভীষণ খুশি। আপনাকে ধন্যবাদ আবার, আপনি কষ্ট করে আমার পার্টিতে আসছেন।
ইন্টেরিয়র ডিজাইনারের সাথে যোগাযোগ করেছেন?
হ্যাঁ ম্যাডাম, করেছিলাম, কিন্তু ওনাদের ম্যানেজার বললেন এখন ওনারা কাজটা করতে পারবেন না।
কেন?
হ্যাঁ ম্যাডাম, করেছিলাম,
তাহলে ওই কোম্পানির ওনারের সাথে
আমি ট্রাই করেছিলাম ম্যাডাম, কিন্তু ওনার ওনারা খুব ব্যস্ত আছেন, ওনার খুব কাজের চাপ।
আগামীকালকে ওনারের সাথে আমার একটা মিটিং সেট করবেন। আমি সরাসরি ওনার সাথে গিয়ে কথা বলবো। I guess আমি সরাসরি কথা বললে উনি না করতে পারবেন না, because ওনাদেরকে আমার লাগবে।
ঠিক আছে ম্যাডাম, thank you madam.
স্যার স্যার আপনি যাদের কাজটা না করে দিয়েছিলেন সেই কোম্পানির সিইও আসছে, আপনার সাথে দেখা করতে চায়।
ঠিক আছে, আসতে বল।
জি স্যার। স্যার, উনি আর্ট ফ্রেন্ড টেকনোর সিইও।
শান্ত হও তুমি।
তো বলুন, আপনার জন্য কি করতে পারি?
আমরা চাইছি আমাদের অফিসের ইন্টেরিয়র ডিজাইনটা আপনাদের কোম্পানি করুক।
অ্যাকচুয়ালি লাস্ট কয়েক মাস ধরে আমি এত কাজ করেছি যে কয়েকদিন আমি আসলে একটু রিল্যাক্স থাকতে চেয়েছিলাম, সেই জন্যই আমি আসলে না করেছিলাম। বেসিক্যালি অফিস পর্যন্ত যেহেতু চলে এসেছেন, আমি অবশ্যই আপনাদের কাজটা করব।
হ্যালো, আমি শান্তর ওয়াইফ। আপনাদেরকে এখানে দেখলাম, তাই ভাবলাম একটু আড্ডা দিয়ে যাই। আম, চা খাবো, রং চা।
চা চা।
বসো।
ভাবি, আসলে বুঝতে পারতেছি না, মানতে পারতেছি না যে আপনি আমাদের সাথে আড্ডা। এই যে ভাইকে কতবার বলছি তো বাসায় নিয়ে যান, আহ, ভাবির সাথে পরিচয় করা দেন, সে বলে কি জানেন, ভাই বল তোর ভাবি তো অনেক বড় বিজনেসম্যান, আমাদের সাথে আড্ডা দিবে না, পরিচয় হয়ে লাভ নেই। আর আসলে ভাই আপনি আমাদের একদম সত্যি ভাই।
Thank you.